শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আমার ব্লগটি দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো ওই যে বাবা সকাল সকাল জমিতে জল দিচ্ছে, কপি লাগিয়েছে না, ফুলকপি, তো সেই জমিতে জল দিচ্ছে। তো ওই যে ওই ওই জমিটাতে জল দেওয়া হয়ে গেছে, আর এই যে এইখানে এখন জল দিচ্ছে। এখন তো প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টিটাও কম হচ্ছে, সেজন্য একদিন বাদে একদিন জল দিতে হচ্ছে কপির এই যে ছোট ছোট চারাগুলোতে, না হলে আবার মারা যাবে সব চারাগুলো। সেজন্য জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হচ্ছে, যাতে গাছগুলো শিকড় ছেড়ে বেঁচে ওঠে তাড়াতাড়ি। তো সেই ভোরবেলা মানে ওই ভোর চারটের থেকে বাবা মানে জল দিচ্ছে, তো এখনও জল দেওয়া হয়নি, এখন সকাল সাতটা বেজে গেছে। তো চা করেছিলাম, চা খাওয়া হয়ে গেছে, বাবাকে ডেকে চা দিয়েছি, বাবা মা সবাই মিলে আমরা চা খেয়েছি। খেয়ে দিয়ে বাবা আবার ওই জমিতে জল দিতে চলে গেছে, আর আমি দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো মা একটু সবজিটা কেটে দিয়েছে, দিয়ে আমার ছেলেকে নিয়ে গেছে ঘুরতে, আর আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। এখানে দেখো সেই যে মাছ কিনে এনেছিলাম দু কেজি, সেই মাছ ফ্রিজে রয়েছে, তো অল্প অল্প করে বের করা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো এখন চাল কুমড়া ভাজি করছি, আর ওলের ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে ডাঁটা শাক ভাজি করব। লাল ডাঁটা শাক নিয়ে এসেছে মেয়েটা, তো সেইটা ভাজি করব। তো দেখো আমার এই যে চাল কুমড়া ভাজি হয়ে গেছে, দুবার দিতে হবে, একবার দিলে হবে না। তো দেখো একবার ভাজা হয়ে গেছে, আর একবার দিয়ে দিচ্ছি। তো এই চাল কুমড়াটা হচ্ছে আমাদের গাছেই হয়েছে, ঘরের সাইডে গাছ রয়েছে, তো গাছে অনেক চাল কুমড়া ধরেছে, তো মানে বেশি ভাজি করেই খাওয়া হয়। তো দেখো চাল কুমড়া ভাজিটা হয়ে গেল। তো ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে এখন মাছগুলো ভেজে নেব লাল লাল করে।
তো রান্নাবান্না খাওয়া দাওয়া করে আজকে আবার ও বাড়িতে তো যেতেই হবে। তো আজকে আর ঘরের কাজ কিছু করতে পারবো না, তার কারণ কি জানো তো? তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে কি কারণে ঘরের কাজ আজকে আর করতে পারবো না, আজকে শুধু অন্য কাজই করতে হবে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, ভাত হয়ে গেছে। এখানে দেখো লাল ডাঁটা শাক ভাজি করেছি। মেয়ে বলছিল টক রান্না করো, তো বললাম কালকে টক করব, আজকে ভাজি করে দিলাম পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে চাল কুমড়ো ভাজি, লঙ্কা ভাজি, আর এদিকে দেখো রয়েছে ওলের যে ডাঁটা হয় না, ডাঁটাটা ভাজি করে মানে তরকারি করেছি মাছ দিয়ে। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো আর সবাইকে ভাতটা বেড়ে দেব। সবাই এখন ভাত খাবে।
তো বন্ধুরা দেখতেই পেলে সকালবেলা কি রান্না বান্না করেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজে এইমাত্রই আমি খেলাম। সবাই আগে খেয়ে নিয়েছে, আমি ছেলেকে ভাত খাইয়েছি যখন, তখন মা বাবা আমার মেয়ে সবাই খেয়ে নিয়েছে, আর আমি এইমাত্র খেলাম। খেয়ে দিয়ে মুরগিকে খেতে দিতে গেছিলাম, আর এখন যাচ্ছি এই যে দেখো স্কুলে, এই যে স্কুলে যাচ্ছি ক্যান দুটো দিতে। আর মেয়ে গেছিল দুধ আনতে, আজকে মেয়েকে বলেছি বাড়ি আসো যখন তখন দুধ নিয়ে আসো, ও আজকে স্কুলে যায়নি। তো মেয়েটা দুধ নিয়ে এসেছে, আর আমি এখন ক্যান দুটো দিয়ে এসে তারপর মানে কিছু জামা কাপড় রয়েছে ওগুলো কেচে ধুয়ে মেলে দেবো ছাদে। আর আজকে যাবো ও বাড়িতে পেঁয়াজ কাটতে, পেঁয়াজ বিক্রি করেছে বাবা, তো পেঁয়াজ কাটতে হবে আজকে। আর ঘরে ওই মানে ও বাড়িতে গিয়ে অন্য কাজ করতে পারবো না, ভেবেছিলাম তো আজকে উলন টুলন এগুলো বানাবো, আগের মতন করে তৈরি করব সব কিছু। ঘরের পিছনে ডোয়াটাও বানাতে হতো, কিন্তু সেগুলো করতে পারবো না আজকে পেঁয়াজ কাট, সেগুলো কিছুই আজকে হবে না, আজকে পেঁয়াজ কাটতে হবে। তো চলো যাই।
হাত দিয়ে না, বুঝেছ? পিটিয়াইছি তো রে না অঙ্কিত। আরে ভগবান, এগে জ্বালায় না, মার খাবে না তো অঙ্কিত, মানা করতেছি না। তোর মার এককালে রয়েছে, পিটিয়ে দিবানি যাইস কেন কিন্তু না, মারিস নে। দেখিস দেখিস পারে কি শোনে না কথা বলি। এই তোরে দিয়ে একটা একটা করে নিয়ে আসবানি, খুঁটাইয়ে দেইস কেন? পিটিয়ে আনতে পারি, কথা শোনে না কিছু না, খালি পেঁয়াজগুলো ফেলানির তালে রয়েছে।
দিদা কাটতেছে সেদিকে একটু দোয়া। আমার মাথা ফাটাই ফেলে গেল। এ ভালো মতো খাবার দে, তুই আর কি চাদর আমি তুই
সস্তা বানাই ফেলাই দিল, সব ফেস ফেলাই ফেলাই। দেখো দিন। একটা দুটো।
ফেলিস রে।
তো দেখতে পেলে আমার ছেলে এত খারাপ হয়েছে, একদম কথা বলে শুনে না, খুব দুষ্টু হয়েছে। পেঁয়াজ দিয়ে কিভাবে মারছিল আমাকে, খুব ব্যথা লাগছিল মাথায় যখন পেঁয়াজগুলো লাগছিল, খুব জোরে জোরে মারে। আর এদিকে দেখো আমার বাবা একটু সুস্থ হয়েছে, আর এত কাজ এত কাজ করে। ওই যে দেখো মাঠের থেকে নৌকা ভরে ভরে খড়ি নিয়ে আসছে। তো বাড়িতে তো বড় একটা খড়ির পালা দেওয়া হয়ে গেছে, আর এখনও মাঠে কিছু খড়ি রয়েছে, সেগুলো এনে রাখছে, এ বাড়িতে কোথাও একটা রাখবে মাচা দিয়ে। তো বাবা একটু এসে বসেছে, বসেছে কি বসেছিল, আবার বাবা চলে গেছে মাঠে। তো এখন এই যে দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে মা পেঁয়াজগুলো বের করে করে এনে দিচ্ছে। বাবা চলে গেছে মাঠে আবার খড়ি আনতে। আজকে তেমন একটা রোদ নেই, মানে মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম দিচ্ছে জানো তো। তো দেখো মোট এই যে পাঁচ বস্তা পেঁয়াজ প্রায় কাটা হচ্ছে। তো ছেলেটা খুব বিরক্ত করছিল, সেজন্য মেয়েকে বললাম একটু কাকাদের বাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসতে, ততক্ষণে তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নেব। ওদিকে ছেলেকে আবার স্নান করাতে পারিনি, আজকে অনেকটা লেট হয়ে গেল ওকে স্নান করাতে। এখন কটা বাজে জানো তো? এখন বেজে গেছে আড়াইটা। তো এখন যাব বাড়িতে, গিয়ে ছেলেকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো। আর এই যে দেখো ক্যান দুটো রেখেছি, এর মাঝে আবার স্কুলে গেছিলাম, এক দৌড়ে গিয়ে সেই ক্যান দুটো নিয়ে এসেছি। তো দেখতে পেলে চারটা বেজে গেছে। আর এদিকে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। ছেলেকে আজকে অনেকটা দেরিতে ঘুম পাড়ালাম চারটার সময়। আর ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আবার আমি এসে এক বস্তা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে মোট ছ বস্তা সাত বস্তা পেঁয়াজ হলো আজকে কাটা, আর বাদ বাকি কালকে কাটতে হবে। তো পেঁয়াজগুলো কেটে বাড়ি আসতে সন্ধ্যা লেগে গেছে। মুরগিগুলোকে দেখো এখন খেতে দিতে এসেছি আমি। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। বা ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ধৈর্য ধরে ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।